Hello everyone, welcome back to my channel. আমি মালা বলছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো আজ আমি দেখাবো আমি কিভাবে Fridge Deep Cleaning করি। তো তার আগে আমার কিছু কাজ আছে, তো আমি চলো সেই কাজগুলো আগে করে নিই। তো এখানে কিছু জামা কাপড় আছে, আগে সেইগুলো ভালো করে সার্ফ জলে ভিজিয়ে দিই। তো এটাকে পরে আমি কেচে নেবো। তো আমি যখন স্নান করি তখন আমি জামা কাপড়গুলো কেচে নিই। আমি যখন জামা কাপড় কাচি তখন এখানে দুরকম লিকুইড ইউজ করি। তো এখানে হচ্ছে সানলাইট লিকুইডটা দিয়ে দিই, তারপরে একটু সার্ফ দিয়ে দিই, আর এর সাথে একটু ডেটল লিকুইডও দিয়ে দিই। আর ঠান্ডা তো কমে গেছিলো, আবার এক দুদিন হলো ঠান্ডাটা আবার পড়েছে। তো এখন সরস্বতী পুজো পর্যন্ত ঠান্ডা তো থাকবে। তাই সকাল সকাল উঠে দেখলাম একটু শীত শীত করছে, তাই হালকা একটু কিছু গায়ে দিয়ে দিলাম।
তো আমি Fridge Deep Cleaning করার জন্য এখানে একটা ছোট টাওয়াল নিয়ে নিয়েছি, আর এই টাওয়ালের মধ্যে একটু ডেটল লিকুইড দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো ডেটল লিকুইড সোপ। কারণ আমি যখন ক্লিনিং করি তো এই ডেটলটা দিই, কারণ যে ব্যাকটেরিয়াগুলো থাকে ফ্রিজের মধ্যে সেইগুলো নষ্ট হয়ে যাবে আর ফ্রিজটা খুব ভালো পরিষ্কারও হবে। আর ফ্রিজটা পরিষ্কার করি তখনই যখন ফ্রিজের সবজিগুলো আমার পুরো শেষ হয়ে যায়, কিছুই থাকে না, তখনই আমি ফ্রিজটা পরিষ্কার করি, তাতে আমার সুবিধাও হয়। তো তোমরা আমার সাথে থাকো আর দেখো আমি কিভাবে ফ্রিজটা Deep Cleaning করি। এই যে দেখো ফ্রিজটার কি অবস্থা, এখানে পুরো সাদা সাদা হয়ে গেছে আর ফ্রিজের মধ্যে পুরো নোংরা ভর্তি হয়ে আছে, তরকারি পড়ে আছে, ডাল পড়ে আছে। তো সব সময় তো আমার পরিষ্কার করা হয় না, সময়ও পাই না। তো এইভাবে যখন ফ্রিজটা প্রায় ফাঁকা হয়ে আসে তখনই পরিষ্কার করি। চলো প্রথমে আমি এই কভার দুটো খুলে নিই আগে, এগুলো একটু কেচে নিতে হবে। আর প্রথমে Fridge Deep Cleaning করার সময় ফ্রিজটা অবশ্যই সুইচ অফ করে রাখতে হবে, তো সেই জন্য আমি ফ্রিজটা সুইচ অফ করে দিলাম। আর ফ্রিজের গায়ে পুরো সাদা সাদা দাগ ভর্তি হয়ে গেছে, ধুলো ময়লা বলতে পারো, আবার জলেরও দাগ হাতের মধ্যে দিয়ে থাকে, তো সেগুলো লেগে সাদা হয়ে যায়। তো ফ্রিজের মধ্যে আগে যেগুলো সবজিগুলো পড়ে আছে তো সেগুলো আগে বার করে নেব। বার করে নিয়ে তারপর ফ্রিজটাকে খুব ভালো করে পরিষ্কার করতে হবে। তো কি হয়, আমার হাজবেন্ড একসাথে প্রায় 10 দিনের মতো সবজি নিয়ে চলে আসে বাজার থেকে। তো কি হয়, যখন একসাথে সবজিগুলো থাকে না, তো পিছনের দিকে অনেক সবজি থাকে পড়ে থাকে, আমার ঠিক খেয়াল হয় না, তো কিছু পড়ে থাকলে কী হয়, ওগুলো শুকিয়ে যায়। তো ফ্রিজের মধ্যে ঠান্ডায় ওগুলো শুকিয়ে পড়ে থাকে।
আর অনেক সবজিও নষ্ট হয়ে যায়। কতবার বারণ করেছি যে একসাথে এত সবজি নিয়ে আসবে না, তাও কি করবে, একসাথে দুটো ব্যাগ ভর্তি করে বাজার আনবে। আমার হাজব্যান্ডের আবার প্রতিদিন বাজার যেতে ভালো লাগে না, তো কী করবো বলুন, নিয়ে এলে। তো আগে প্লাস্টিকের কভারগুলো তুলে নিলাম আর কাঁচগুলো খুব ভালো করে পরিষ্কার করে নেব। তো ফ্রিজের মধ্যে আমি যেগুলো দিয়েছি প্লাস্টিক ম্যাটগুলো, তো এইগুলো অ্যাকচুয়ালি হচ্ছে এগুলো টেবিল ম্যাট। তো ফ্রিজের জন্য আমি তো কোনো ম্যাটই পাইনি মার্কেটে, তো কি করব, পুরো গ্লাসগুলো নষ্ট হয়ে যাবে, তরকারির দাগ হবে, সবজির দাগ হবে, তো সেই জন্য এই টেবিল ম্যাটটাই এখানে দিয়ে দিয়েছি ফ্রিজের মধ্যে। তো এইগুলো উপর থেকে মুছে নিই প্রায় সময়, আর মাঝে মধ্যে এরকম Deep Cleaning করে দিই। আর এই কাঁচের নিচে না অনেক ময়লা জমে আছে, কাঁচগুলো আস্তে করে হালকা করে তুলে এগুলো পরিষ্কার করতে হবে। তো আমি কিন্তু মাঝে মধ্যে এই টাওয়ালটা কিন্তু ধুয়ে নিয়ে আসছি, কারণ খুব নোংরা হয়ে যাচ্ছে। আর ধুয়ে নিয়ে সেমভাবে আমি টাওয়ালটা নিয়ে আসছি লিকুইড অ্যাড করে। আর কার ভালো লাগে বলুন তো, মানে প্রায় সময় এই ফ্রিজটা Deep Cleaning করতে, এত বড় একটা ফ্রিজ, তারপরে যদি Deep Cleaning করতে হয় মানে সপ্তাহে সপ্তাহে, তো আমার পক্ষে তো সেটা সম্ভবই না। তো আমি মাসে একবার দুবার হলেও করি। আর এই যে দেখো গ্লাসের নিচে কীরকম ময়লা জমে আছে। আর এই ফ্রিজটা পরিষ্কার করতে প্রায় আমার অনেকটা সময় লেগে যাচ্ছে।
এই যে দেখো ফ্রিজের মধ্যে এই সবজিগুলো সব ছিল পড়ে। আর যেহেতু অনেক দিনের সবজি একসাথে নিয়ে আসে, তো আমি মানে ঠিক মেনটেন্স করতে পারি না আর কি, কোনটা করব কোনটা করব না। তো অনেকগুলো অ্যাকচুয়ালি পিছনে পড়েও থাকে সবজি, তো সেইগুলো নষ্ট হয়ে যায়। অনেক সবজি পচে নষ্ট হয়, অনেক সবজি আবার সাদা সাদা মতো হয়ে যায়, কীরকম মানে ব্যাকটেরিয়া ফাঙ্গাস মতো ধরে যায় আর কি। তো আজ যেহেতু ময়লার গাড়ি আসবে, আর এই নোংরা সবজিগুলো ফেলে দেবো। তো একটু পরে ময়লার গাড়ি আসবে, তো চলো এইগুলো ময়লাগুলো আজকে একটু বার করে দিয়ে আসি আগে। তো আমাদের এখানে ময়লার গাড়ি আসে ময়লা নিতে সপ্তাহে 3 দিন, সোম বুধ শুক্র। আর যেহেতু আমার উপর নিচের ময়লা এখানে ফেলা হয়, তাই এখানে অনেক ময়লা জমে আছে। তো চলো একটু পরে তো গাড়ি আসবে, ময়লাগুলো একটু বার করে দিই। এই যে প্লাস্টিকের ম্যাটগুলো খুব ভালো করে মুছে শুকিয়ে তারপরে ফ্রিজের মধ্যে দেব। আর এই যে সব ম্যাট দিয়ে দিয়েছি এখানে। আর এটা হচ্ছে ডিপ ফ্রিজের আইস জমানোর জায়গা, যেটা পুরোটাই কভার করা। আর এটা যে কোনো খাওয়ার মধ্যে লিকুইডের মধ্যে তুমি ইউজ করতে পারো। এটা হচ্ছে একটা এক্সট্রা ট্রে, যেটার মধ্যে তুমি মানে দুধ রাখতে পারো বা যে কোনো জিনিস রাখতে পারো। তো এটা দেখি বারে বারে পড়ে যায়, আর এখানে বাটি রাখতেও অসুবিধা হয় আমার, তো সেই জন্য আমি এটা খুলে রেখে দিয়েছি এখানে। তো সাইড বারটাও আমি খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, তো সেইগুলো আর দেখালাম না। জানো তো এই ম্যাটটা কোথা থেকে কিনেছি? পুরো বারুইপুরে সব কটা দোকানে খুঁজেছি, কিন্তু কোনো টেবিল ম্যাট পাইনি, মানে এইরকম ম্যাট পাইনি যখন আমি খুঁজেছিলাম। তো আমরা গ্যাংটকে বেড়াতে গেছিলাম, তো সেখান থেকে ফেরার সময় যে হংকং মার্কেট আছে না, তো সেখান থেকে এই ম্যাটটা নিয়ে আসা হয়েছে। আর এই ফ্রিজে সবজি রাখার ট্রেটা খুব ভালো করে একটু মুছে নেবো, নিয়ে ফ্রিজে রেখে দেবো।
ব্যাস, আমার Fridge Deep Cleaning complete হয়ে গেছে। এই কাঠের ম্যাগনেট লাগানো প্যাঁচাটা নিয়ে এসেছিলাম মিলন মেলা থেকে, এটা দেখতে খুবই সুন্দর। তো চলো এখন ফ্রিজটা অন করে দিই। আমার এই ফ্রিজটা অপশান আছে 4 রকম, তো এখানে 2 ডিগ্রি অন্তর চেঞ্জ করা যায়। তো এখানে যেহেতু শীতকাল এখন, তো আমি এটা 6 ডিগ্রিতে রেখে দিয়েছি, মানে ফার্স্ট অপশানে রেখে দিয়েছি। তো এটা 4 রকমভাবে ফ্রিজটাকে চেঞ্জ করা যায়। তো এটা অন্য একদিন বলবো। এখানেই ব্লগটা শেষ করলাম। তো এই ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করো। তো এখানে এই ব্লগটা শেষ করলাম, আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।